নানি শেখ হাসিনার দিন শেষ, নাতনি আমরিন খন্দকার সামন্তীর বাংলাদেশ। সামন্তী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বড় কন্যা। ফেসবুকে ছড়িয়ে পড়েছে তার বেশ কিছু ছবি ও ভিডিও, যেগুলোতে দেখা যাচ্ছে সে অদ্ভুত পোশাক আশাক আর অন্যরকম স্টাইলে মজেছে। নেটিজেনদের অনেকে তো এও বলছে যে আমরিন খন্দকার সামন্তী এখন ভারতের কেরালা বংশোদ্ভূত এক খ্রিস্টান পরিবারের বউ। তার স্বামীর নাম নিখিল জর্জ কদুভাত আর তার নাম নাকি এখন রেইন কদুভাত। যদিও গণমাধ্যম সূত্রে এসবের কোনো সত্যতা পাওয়া যায়নি। তবে শেখ হাসিনার নাতি নাতনিদের বিদেশি সংস্কৃতিতে মিশে যাওয়া বেশ স্বাভাবিক একটি ঘটনা। সজীব ওয়াজেদ জয় ও তার বোন সাইমা ওয়াজেদ পুতুলের সন্তানরা সবাই বাবা মায়ের সাথে বিদেশে বেড়ে উঠেছেন। বাংলাদেশের সংস্কৃতিতে তারা অভ্যস্ত নন। হাসিনার বোন শেখ রেহানার নাতি নাতনিদের ক্ষেত্রেও বিষয়টা এমন। শেখ হাসিনা ও শেখ রেহানাকে নিয়ে যতটা আলোচনা হয়, তাদের নাতি নাতনিদের নিয়ে তার ছিটে ফোটাও হয় না। শেখ পরিবারের এই দুই বোনের মোট নয় জন নাতি নাতনি আছেন। শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সাবেক স্বামী খন্দকার মাসরুর হোসেন মিতু। তাদের সংসারে তিন মেয়ে এবং এক ছেলে। আমরিন খন্দকার সামন্তী ছাড়া পুতুলের আরেক মেয়ের নাম আলিজে খন্দকার রূপন্তে। সাবেক স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন তাদের দাদা। অর্থাৎ সম্পর্কে শেখ হাসিনা ও মোশাররফ হোসেন সাবেক ব্যয় বেআইন। পুতুলের স্বামী মাসরুর হোসেন মিতু অতীতে আওয়ামী রাজনীতিতে সক্রিয় ছিলেন। পরে অবশ্য এই দম্পতির ডিভোর্স হয়। এদিকে ছেলে সজীব ওয়াজেদ জয়ের ঘরে শেখ হাসিনার এক নাতনি আছে, তার নাম সোফিয়া ওয়াজেদ। জয় দু হাজার দুই সালের ছাব্বিশে অক্টোবর যুক্তরাষ্ট্রের নাগরিক ক্রিস্টিনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সেখানে তারা তাদের কন্যা সোফিয়ার জন্ম দেন। সোফিয়ার বেড়ে ওঠাও যুক্তরাষ্ট্রে। শেখ হাসিনা সময় পেলেই ছেলের পরিবার ও নাতনির সঙ্গে দেখা করতে আমেরিকা যেতেন। তবে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর সজীব ওয়াজেদ জয় ফেসবুকে এক পোস্ট দিয়ে জানান, তিনি এবং তার স্ত্রী ক্রিস্টিনা এখন আর একসঙ্গে থাকছেন না। বছর কয়েক আগেই তাদের ডিভোর্স হয়েছে। এদিকে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার ঘরে আছে তিন সন্তান। একমাত্র ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি ও দুই মেয়ে টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক রূপন্তে। ছেলে ববি ও মেয়ে টিউলিপের সংসারে রেহানার কয়েকজন নাতি নাতনিও আছে। যুক্তরাজ্যে পড়াশোনা করা ববি আওয়ামী লীগের গবেষণা cell Centre for Research and Information তথা সিআরআই এর Head of Strategy and Programme হিসেবে কাজ করেছেন। তার স্ত্রীর নাম পেপি কিভিনিয়ামি সিদ্দিক। এই দম্পতির সংসারে এক মেয়ে এবং এক ছেলে আছে। মেয়ে লীলা তুলি হাসিনা সিদ্দিক দু হাজার দশ সালে জন্মগ্রহণ করেন আর ছেলে কায়াস মুজিব সিদ্দিকের জন্ম দু হাজার তেরো সালে। রেহানা কন্যা টিউলিপ সিদ্দিক লন্ডনের হ্যাম্পস্টেড অ্যান্ড কিলবার্ন আসন থেকে লেবার পার্টির নির্বাচিত সাংসদ। তার স্বামীর নাম ক্রিস পার্সি। স্বামীর সঙ্গে টিউলিপ সিদ্দিক লন্ডনে বসবাস করেন। এই দম্পতির এক মেয়ে এবং ছেলে রয়েছে। মেয়ের নাম আজালিয়া জয় পার্সি এবং ছেলের নাম রাফায়েল মুজিব সেন্ট জন পার্সি। আজালিয়ার বয়স এখন নয়, রাফায়েলের বয়স ছয়। শেখ রেহানার ছোট্ট মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তী অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত এবং লন্ডনে কন্ট্রোল রিস্ক নামে একটি প্রতিষ্ঠানের গ্লোবাল রিস্ক অ্যানালাইসিস সম্পাদক। শেখ হাসিনা ও শেখ রেহানার ছেলেমেয়েরা দেশের বাইরে প্রতিষ্ঠিত। স্বাভাবিকভাবে তাদের সংসার ও ছেলে মেয়ের বেড়ে ওঠাও দেশের বাইরে। তবে মাঝে মধ্যে তারা বাংলাদেশে এসেছে। দু হাজার আঠারো সালে আওয়ামী লীগের নির্বাচনী প্রচারে সাইমা ওয়াজেদ পুতুলের দুই মেয়ে আমরিন খন্দকার শ্রাবন্তী ও আলিজে খন্দকার রূপন্তীকে দেখা যায়। অবশ্য এর বাইরে তারা এদেশের রাজনীতিতে খুব একটা সক্রিয় কখনোই ছিলেন না। গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা এবং শেখ রেহানার পাশাপাশি তাদের ছেলে মেয়েদের বিরুদ্ধেও এসেছে নানা অনিয়মের অভিযোগ। তবে এবার শেখ পরিবার নতুন করে আলোচনায় এসেছে সাইমা ওয়াজেদ পুতুলের মেয়ে আমরিন খন্দকার শ্রাবন্তীর জন্য।